বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ক্রেতা বন্ধুগণ, আপনাদেরকে জানাই বার্নই লাইফস্টাইল তাহেরপুর শোরুমের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনাদের প্রিয় তাহেরপুর বাজারে বার্নয় লাইফস্টাইল, তাহেরপুর পৌরসভার প্রাণকেন্দ্রে, তাহেরপুর হাই স্কুল মাঠের দক্ষিণ পাশে নান্দনিক ও আধুনিক পোশাকের শোরুম বার্নয় লাইফস্টাইল।
সম্মানিত ক্রেতা বন্ধুগণ, বার্নয় লাইফস্টাইলে নতুন বছর উপলক্ষে একত্রিশে ডিসেম্বর রোজ মঙ্গলবার থেকে সপ্তাহব্যাপী সকল পোশাকের উপর থাকছে সর্বোচ্চ ত্রিশ পার্সেন্ট পর্যন্ত মূল্য ছাড়।
এখানে পাবেন বাচ্চাদের শীতের সকল পোশাক সহ সব ধরনের পোশাক আইটেম, বড়দের জিন্স প্যান্ট, গ্যাবার্ডিন প্যান্ট, শীতের জ্যাকেট, হুডি, প্যাডিং জ্যাকেট, ছেলে ও মেয়েদের denim jacket, polo shirt, T shirt, full sleeve shirt, full pant, মেয়েদের এক্সক্লুসিভ থ্রি পিস, এছাড়াও শীতের এক্সক্লুসিভ সব কালেকশন সহ আরও অনেক অনেক কিছু।
তাহলে আর দেরি কেন? সপ্তাহব্যাপী তিরিশ পার্সেন্ট পর্যন্ত মূল্য ছাড়ে কেনাকাটা করতে চলে আসুন বার্নই লাইফ স্টাইলের তাহেরপুর শোরুমে এবং সর্বনিম্ন এক হাজার টাকার কেনাকাটায় র্যাফেল ড্রতে রয়েছে L E D T V, smartphone, smart ঘড়ি সহ আরও অনেক পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ তো থাকছেই। বার্নই লাইফস্টাইল ব্র্যান্ড এবং এক্সপোর্টেড পোশাকের এক অনন্য সমাহারে।
ওগো শুনছো, দারুণ একটা খবর আছে।
কি খবর
বার্নয় লাইফস্টাইল তাহেরপুর শোরুমে নতুন বছর উপলক্ষে সপ্তাহব্যাপী তিরিশ পার্সেন্ট পর্যন্ত মূল্য ছাড়ে কেনাকাটা করার দারুণ একটা অফার দিয়েছে।
<laughs> বলো কি, কবে থেকে?
আগামী একত্রিশে ডিসেম্বর রোজ মঙ্গলবার থেকে সপ্তাহব্যাপী সব ধরনের পোশাক কিনতে পারবো তিরিশ পার্সেন্ট পর্যন্ত মূল্য ছাড়ে। সর্বনিম্ন এক হাজার টাকার কেনাকাটা করলে র্যাফেল ড্রতে এলইডি টিভি, স্মার্টফোন ও স্মার্ট ঘড়ি জেতার সুবর্ণ সুযোগ।
তাহলে আর দেরি কেন? অফারটি শেষ হওয়ার আগেই চলে আসুন আমাদের বার্নই লাইফ স্টাইলের তাহেরপুর শোরুমে আর উপভোগ করুন ত্রিশ পার্সেন্ট পর্যন্ত মূল্য ছাড়।